তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি, কিন্তু আপনি কি জানেন এর ভিতরে লুকিয়ে আছে এমন কিছু গোপন রহস্য যা আজও অনেকের অজানা। তাজমহলের নিচে রয়েছে ২২টি রহস্যময় ঘর, যেগুলো আজও বন্ধ। অনেকেই বলেন সেখানে হিন্দু দেবদেবীর মূর্তি বা প্রাচীন শিলালিপি রয়েছে। 2022 সালে এই ঘরগুলো খোলার জন্য আদালতে আবেদন করা হয়েছিল। শাহজাহান চেয়েছিলেন যমুনার অপর পারে একটি কালো তাজমহল তৈরি করতে, যা হয়তো তার নিজের সমাধি হবে। কিন্তু তার ছেলে আওরঙ্গজেব তাকে বন্দী করে সে স্বপ্ন বাস্তবায়িত হতে দেয়নি। তাজমহল নির্মিত হয়েছে বিশেষ ধরনের কাঠের ওপর, যা টিকে থাকে শুধু আর্দ্র পরিবেশে। যমুনা নদীর আর্দ্রতা এই কাঠকে শতাব্দীর পর শতাব্দী ধরে রক্ষা করে চলেছে। তাজমহলের চারটি মিনার বাইরের দিকে সামনে হেলে আছে। এটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যেন ভূমিকম্পে ধসে পড়লেও মূল গম্বুজ অক্ষত থাকে। তাজমহল দিনের বিভিন্ন সময় বিভিন্ন রং ধারণ করে। সকালে গোলাপি, দুপুরে সাদা আর রাতে চাঁদের আলোয় সোনালি। এটি শুধু স্থাপত্য নয়, একটি জীবন্ত শিল্পকর্ম। তাজমহল শুধু প্রেমের প্রতীক নয়, একটি ইতিহাস, স্থাপত্য ও রহস্যের অপূর্ব মিশ্রণ।